এখন তো শুনে মনে করছি যে এ লোক ভালো লোক না, এই লোক এই লোক ভালো লোক না। আমার আমার তো মানে কি আর বলবো যে এই ধরনের মানসিকতার লোক এ আরো যদি গর্ত খোঁড়া হয় আরো কিছু বেরোবে।
এস ঘোষ বলেই এক ভদ্রলোক থাকতেন, তিনি ডাক্তার ছিলেন। এখন আমি যখন আপনার থেকে খবর পেলাম তখন আমি আমাদের প্রতিবেশীদের সাথে কথা বললাম, বলি সে সন্দীপ। আর ছেলে পুলেদের সাথে কথা বললাম যে বলছে মিম কাকু এ সাংঘাতিক ডাক্তার।
আরজিকর কাণ্ডে চর্চায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নাম, কিন্তু কেমন মানুষ ডাক্তার সন্দীপ ঘোষ? এই সময় ডিজিটালের ক্যামেরার সামনে উঠে এলো কিছু চমকপ্রদ তথ্য। স্থানীয় সূত্রে জানা যায়, দু হাজার আট দু হাজার নয় সাল নাগাদ বারাসাতের এক বেসরকারি হাসপাতালে কর্মরত ছিলেন ডাক্তার সন্দীপ ঘোষ। সেই সময় বারাসাত রথতলা হৃদয়পুর সংলগ্ন মল্লিক বাগানে একটি বাড়ি কিনেছিলেন তিনি। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সে সময় এলাকার মানুষ চিনতেন ডাক্তার এস ঘোষ নামে। তবে চিকিৎসক নয়, পাড়ায় বিভিন্ন কীর্তির কারণেই অল্প সময়ে নাম ছড়িয়ে পড়েছিল সন্দীপ ঘোষের। তার সে সময়কার প্রতিবেশীদের প্রশ্ন করতেই জানা গেল পুরনো কথা। টিভিতে মুখ দেখা যেতেই ফের টাটকা পুরনো স্মৃতি। প্রসূতি স্ত্রীকে লাথি মারার অভিযোগ তার বিরুদ্ধে। স্থানীয়দের বিস্ফোরক অভিযোগ, ডাক্তার
ঘোষ থাকতেন এটা মাথার মধ্যে নেই, তো ধরুন আজ থেকে দশ বারো দশ বছর এগারো বছর আগে। এস ঘোষ বলেই এক ভদ্রলোক থাকতেন, তিনি ডাক্তার ছিলেন। এখন আমি যখন আপনার থেকে খবর পেলাম তখন আমি আমাদের প্রতিবেশীদের সাথে কথা বললাম, বলি সে সন্দীপ ঘোষ। অ্যাকচুয়ালি সেই সময় তখন আমাদের পার্টি ক্ষমতায়, সেই সময় আমাদের জোনাল পার্টি থেকে খবর আসলো যে ওখানে একজন ভদ্রমহিলা, বিবাহিত মহিলা, তার তেরো চোদ্দ দিনের দিনের বাচ্চা, সেই অবস্থায় তার হাজবেন্ড মিস্টার এস ঘোষ, সে নাকি লাথি মেরেছে। লাথি মেরে ভদ্রমহিলার যে অপারেশনের ওই জায়গাটা চিরে টিরে গেছিল, তো ভদ্রমহিলাকে বেরোতে দিচ্ছে না। তখন আমরা এসে পাড়ার ছেলেপুলে নিয়ে এসে ভদ্রমহিলাকে বার করলাম এবং ভদ্রমহিলা কোনো কাপড় চোপড় নিতে পারেনি, শুধু নাইটি পরে বেরিয়ে এসছে। সন্দীপ ঘোষ, সম্ভবত তিনিই সন্দীপ ঘোষ, এখন যা বলছি ডক্টর সন্দীপ ঘোষ, এবং তার যে মা আরো ভয়ানক। এমনকি ওই চোদ্দ দিনের বাচ্চাটার গায়ে কোনো কাপড় নেই, একটা ন্যাকড়াও নেই, সেরকম কোনো রকম একটা ন্যাকড়া জোগাড় করে জড়িয়ে টড়িয়ে দিয়ে সে টোটো করে না অটো করে চলে গেল। এবং তার পরবর্তীকালে সন্দীপ ঘোষ সে আর এখানে থাকে না, সে বাড়ি বিক্রি করে দিয়েছে, এখন অন্য লোক থাকেন। এখন এইসব হওয়াতে বুঝতে পারছি। তারপরে এটা কনফার্ম হওয়ার জন্য আমরা লোকাল যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তাদের সাথে কথা বলি, তারা বলি ইয়াস সেই হচ্ছে doctor Sandip Ghosh, orthopaedic surgeon. এখন পাড়ার ছেলেপুলেদের সঙ্গে কথা বললাম যে, বলছি মিহির কাকু এ সাংঘাতিক ডাক্তার। একবার ডাক্তারখানায় গেলাম, ভিজিট দিলাম, ডাক্তার বললো এক্স রে করে আনুন। এবার এক্স রে নিয়ে যখন আবার আসছি আবার ভিজিট দিতে হবে, এইসব ব্যাপার স্যাপার আর কি। এবং ভালো লোক ছিলেন না, এটা জানতাম।
আরজিকর কাণ্ডের নাম জড়াতেই সন্দীপকে নিয়ে বিস্ফোরক অভিযোগ স্থানীয়দের। পুরনো পাড়ায় দুর্ব্যবহারের জন্য বিশেষভাবে পরিচিত।
তার কারণ আমরা যবে থেকে আমরা শুনেছি এস ঘোষ, এস ঘোষ নামেই পরিচিত। এখন ওই মুখ দেখে বুঝলাম যে ওই নাম টাম দেখছি সন্দীপ ঘোষ, ঠিক আছে। এখন এর এর তো স্বভাব চরিত্র খুব একটা ভালো ছিল না। এর আমরা যেটা শুনি যে ও তৃতীয় বিয়ে করে এখানে যখন আসলো, তখন এই বউটা যখন বাচ্চা হয়ে বাড়ি আসলো, তারপরে তার সাথে অত্যাচার শুরু করলো। বাচ্চাটার প্রায় তেরো চোদ্দ দিন বয়স, সেই সময় ওই মহিলা ডাক্তার, উনিও ডাক্তার, এনআরএস এর সম্ভবত ডাক্তার, ওনার পেটে লাথি মারা এবং সেলাই ফেটে যায়। ওই অবস্থায় আমরা যখন ওই মহিলার, ডাক্তার মহিলার বাড়ির লোকের মারফত আমরা খবর পেলাম যে ওনাকে আটকে রেখেছে, ওনাকে কোনো রকমে আমাদের একটু বের করে দিতে পারলে ভালো হয়। তা আমরা পাড়া প্রতিবেশী পার্টির লোকজন নিয়ে আমরা সবাই গেছি ওনার বাড়িতে। ওনার ডাক্তারের মায়ের তো বিচ্ছিরি ব্যবহার, সে কেন ঢুকেছেন কেন ঢুকেছেন মানে কৈফিয়ত দিতে দিতে শেষ। তারপরে আমরা ওনাকে, ওই মহিলাকে কোনো রকম ভাবে বের করলাম। ওনার মহি ওই মহিলাকে একটা জামা পর্যন্ত দিল না, একটা ওই হাউস কোট জড়িয়ে কোনো রকম ভাবে বেরিয়ে গেল। বাচ্চাটার জামা কাপড় শুকনো করতে দেওয়া রয়েছে ঘরের ভিতরেই, সেখান থেকে একটা জামা নিতে গেল, তার মা, ডাক্তারের মা নিতে দিল না। সেই বাচ্চাটাকে কোনো রকমে একটা ন্যাকড়া জড়িয়ে একটা অটোতে করে সেই মহিলা তার বাপের বাড়িতে চলে গেলেন। এই হলো ডাক্তারের কাহিনী।
এখন যখন এই আরজিকরের ঘটনা শুনছেন, কি মনে হচ্ছে?
এখন তো শুনে মনে করছি যে এ লোক ভালো লোক না, এই লোক এই লোক ভালো লোক না। আমার আমার তো মানে কি আর বলবো যে এই ধরনের মানসিকতার লোক এ আরো যদি গর্ত করা হয় আরো কিছু বেরোবে।
এই সময় ডিজিটাল।